লেগ স্পিনার রিশাদ হোসেনের সফলতা সবাই দেখছে, অথচ তাকে গড়ে তোলা কোচ মুশতাক আহমেদ কিছুটা আড়ালে থেকে যাচ্ছেন। পাকিস্তানের কিংবদন্তি এই স্পিনার যখন থেকে বাংলাদেশের স্পিন কোচ হয়ে এসেছেন, তখন থেকে আরো ক্ষুরোধারো হয়ে উঠেছে দেশের স্পিনাররা। টি-20তে নাসুমের দুর্দান্ত কামব্যাক, মাহেদির পরিপূর্ণ অফ স্পিনার হয়ে ওঠা, এসব মুশতাক আহমেদের কারণেই সম্ভব হয়েছে। তবে কোচ হিসেবে তিনি সবচেয়ে বড় অবদানটা রেখেছেন রিশাদের পেছনে বিনিয়োগ করে। খেলোয়াড়ি জীবনে মুশতাক নিজে একজন লেগ স্পিনার ছিলেন, তাই লেগ স্পিন সম্পর্কে তার জ্ঞানের পরিধিটাও বেশি। এদিকে বাংলাদেশ ক্রিকেটের জন্মলগ্ন থেকে কোনো লেগ স্পিনার জাতীয় দলে থিতু হতে পারেনি। 2023 সালে অভিষেক হওয়া রিশাদের সম্ভাবনা ছিল ঝরে যাওয়ার, তবে মুশতাক সেটা হতে দেননি। একজন লেগ স্পিনার হিসেবে রিশাদের সীমাবদ্ধতাগুলোতে তিনি নজর দিয়েছেন। গুগলিটা ভালোভাবে রপ্ত করাতে না পারলেও বলকে ইচ্ছেমতো ঘোরাতে শিখিয়েছেন। মুশতাকের বদৌলতে রিশাদও ধীরে ধীরে আরও ক্ষুরোধারো হয়ে উঠছে। মুশতাক আহমেদ বাংলাদেশের স্পিন বোলিং কোচ হয়ে এসেছিলেন 2024 সালের এপ্রিলে জিম্বাবুয়ে সিরিজের আগে। এরপর কাজ করেছিলেন জিম্বাবুয়ে সিরিজ, যুক্তরাষ্ট্র সফর এবং টি-20 বিশ্বকাপে। চুক্তি অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে কাজ করার কথা ছিল তার। তবে 2 মাসে শেষ হয়নি মুশতাকের বাংলাদেশ অধ্যায়। তার কাজে সন্তুষ্ট হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ফলে পাকিস্তানের বিশ্বকাপ জয়ী সাবেক এই লেগ স্পিনারের সঙ্গে নতুন করে চুক্তি নবায়ন করে বিসিবি। চুক্তি অনুযায়ী তখন থেকে আরও 2 বছর অর্থাৎ 2026 সালের মাঝামাঝি পর্যন্ত রিশাদ হোসেনদের নিয়ে কাজ করবেন তিনি।